প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 1.2 অনুশীলনীর তোমাদের যে 13 নম্বর অঙ্কটা রয়েছে, আমরা আজকের পার্টে এই অঙ্কটা সলভ করছি। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্কগুলো দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে দেখো আমরা ভগ্নাংশের বর্গমূলগুলো শিখবো। তো এটা যেভাবে করতে হয় এটা আমরা আগেও বলেছি, যেখানে বলে বর্গমূল নির্ণয় করো, হ্যাঁ সেখানে কিন্তু মিলে যায়। যখন এই ধরনের ভাষা থাকে যে 2 দশমিক স্থান পর্যন্ত বা 3 দশমিক স্থান পর্যন্ত, এগুলো কিন্তু হচ্ছে যে বর্গমূলগুলো মিলে যাবে না। তো এই 13 নম্বর অঙ্কটা দেখো, খুবই সিম্পল ভাবে আমরা করবো এইভাবে 13-র ক। তো 13-র কয়ে যেটা আছে সেটা হচ্ছে উপরে 1 নিচে 64। তো প্রথমত দেখো এইভাবে লিখে নিতে হবে যে এত এর বর্গমূল হলো, হ্যাঁ বলে এমনভাবে একটা রুট ওভার দিতে হবে যেন লব হর দুটোই সেই রুট ওভারের মধ্যে থাকে। তো এটা মুখে মুখেই বোঝা যাচ্ছে, দেখো একের বর্গমূল করলে একই হয়, আর 64-র বর্গমূল হচ্ছে 8। তো এটাই কিন্তু উত্তর। এটা আসলে নর্মালি এই অঙ্কটা আসলে এটা এমসিকিউ, হ্যাঁ অর্থাৎ সংক্ষিপ্ত কোশ্চেনে থাকবে। তো আমরা এখন খ নাম্বারটা করে দেখি। খ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে উপরে দেখো 49, এগুলো সবগুলো কিন্তু পূর্ণবর্গ ভগ্নাংশ, কেননা লব হর দুটোই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, যাদের রুট ওভার করলে মিলে যায়। তো আমরা এইভাবে লিখি যে এত এর বর্গমূল হলো বলে আমরা এইভাবে একটা বড় করে রুট ওভার দেবো 49, আর নিচে ছিল 121। তো এটা একটু করে দেখাতে পারো, লবের আলাদাভাবে এইভাবে যদি বর্গমূল করো ভাগ প্রক্রিয়ায়, তাহলে দেখো 7 7 49, তো এটা মিলে গেল, বর্গমূল আসলো 7। এবার 121-এর এইটা আমরা যদি এইভাবে জোড়া মিলিয়ে বর্গমূল করি, তাহলে একককে 1, এখানে জোড়া কাটলে হবে 21, তারপরে এইভাবে দাগ দিয়ে একের ডাবল অর্থাৎ 2, তারপরে আমরা এখানেও একবার দিলাম, এখানেও একবার, তাহলে 21 গুণন 1 করলে 21, অর্থাৎ এটা মিলে গেল। তার মানে হরের যে বর্গমূল সেটা আসলো আমাদের 11। তো এবার আমরা এইভাবে লিখবো রুট ওভার 49 বাই হচ্ছে 121 সমান দেখো 49-এর বর্গমূল আমরা পেলাম 7, আর 121-এর বর্গমূল 11। তো এটা যদি প্রকৃত ভগ্নাংশ আসে, অর্থাৎ হরটা বা নিচে বড় হয় লব ছোট হয়, তাহলে এটাই উত্তর হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ আসলে ভাগ করে মিশ্র ভগ্নাংশ করতে হবে। তো গ নম্বরে আমরা দেখি, এখানে দেখো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে 11 সমস্ত 97 বাই হচ্ছে 144। তো বা দিয়ে আমাদের এই মিশ্র ভগ্নাংশটা ভেঙে নিতে হবে। তো এটা ভাঙার সিস্টেম তোমরা ছোট ক্লাসে শিখেছো যে হরটা হরেই থাকে, অর্থাৎ এই 144, আর এই লবে হচ্ছে এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে হ্যাঁ বসাতে হয়। এটা নিশ্চয়ই তোমাদের জানা আছে, এটা আসলে ক্লাস 5, 4, 5 থেকেই কিন্তু এই জিনিসটা হ্যাঁ শেখানো হয়।
তো এক্ষেত্রে আমরা দেখো এই জিনিসটা গুণ করে নিচ্ছি যে 144 আর 11, 144 গুণন 11, তো 1584, তার সাথে 97 যোগ করে বসাতে হবে। অর্থাৎ আমি ক্যালকুলেটরে করলাম, তোমাদের আসলে ক্যালকুলেটর যদি ইউজ করতে না দেয় তাহলে কিন্তু রাফে করে নিতে হবে। 1681, অর্থাৎ এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে বসাতে হবে। তারপরে এখানে আমরা লিখব এর বর্গমূল হলো, হ্যাঁ এটা লিখে আমরা এইভাবে একটা রুট ওভার চিহ্ন দেবো। তো উপরে হচ্ছে 1681 আর নিচে হচ্ছে 144। এবার দেখো আমরা এই লব আর হরের বর্গমূলটা বের করে নেব। সো এটা ছিল 1681, তো আমরা জোড়া মেলালাম, তাহলে দেখো 4 4 16, আর এইখানে এই জোড়াটা কেটে নিলে এটা হবে 81, 4-এর ডাবল হচ্ছে 8। এখানে বর্গ করতে হয় আর এখানে ডাবল অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হয়। তো আমরা যদি একবার দিই, এখানেও 1 এখানেও 1, 81 গুণন 1 করলে দেখো এটা মিলে গেল 81, তাহলে এটা 0, তাহলে বর্গমূল আসলো 41। এবার 144-এর বর্গমূলটা যদি আমরা করে নিই, হ্যাঁ তাহলে এটা হচ্ছে একককে 1, জোড়া কাটলে এটা হবে 44, তারপর একের ডাবল করলে 2, এখানে দেখো আমরা যদি এখানেও 2 দিই এখানেও 2, তাহলে 22 গুণন 2 করলে 44, এটা 0 হয়ে গেল। সো বর্গমূল হচ্ছে 12। এবার আমরা এটা লিখবো আবার যে রুট ওভার 1681 বাই 144 সমান এই 1681-র বর্গমূল আসছে দেখো 41 ভাগ এই 144-এর বর্গমূল আসছে 12। এই যে এটা দেখো অপ্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ অর্থাৎ এইটা আমাদের ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো 4 12 48 বড় হয়ে যায়, আমরা যদি তিনবার দিই তাহলে 3 12 36, এখানে ভাগশেষ থাকে দেখো 5, তাহলে এইভাবে টান দিয়ে এই ভাগশেষটা চলে যায় উপরে আর ভাজকটা চলে আসে নিচে। তো এটাই হচ্ছে আমাদের যে সংখ্যাটা দেয়া ছিল, হ্যাঁ তার বর্গমূল। তার মানে যখন হরটা অর্থাৎ নিচে ছোট থাকে তখন কিন্তু হ্যাঁ ভাগ করে এটাকে এই সমস্ত অর্থাৎ মিশ্র ভগ্নাংশে হ্যাঁ প্রকাশ করে দিতে হবে। তো এই ছিল 3 সমস্ত 5/12, হ্যাঁ এটা অ্যান্সার আমাদের হয়ে গেল। এরপরে 13-র যে লাস্ট অঙ্কটা অর্থাৎ ঘ নাম্বার, ঘ নাম্বারে যেটা আছে 32 সমস্ত 241 বাই নিচে আছে 324। তো বা দিয়ে দেখো এখানে ভাঙলে যেটা হবে এই হরটা হরেই থাকবে 324, আর লবে এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে হ্যাঁ লবে অর্থাৎ উপরে বসাতে হবে। তো আমরা সেই কাজটা করে নিই। 324 গুণন 32, তার সাথে যোগ দেব উপরে যে 241 ছিল সেটা। সো এটা আমরা করে দেখলাম, এটা হচ্ছে 10,609। ওকে, এটা লিখে এখন আমরা বলবো এর বর্গমূল হলো, বলে আমরা বড় করে একটা লব হর দুটোতেই রুট ওভার দিয়ে দেবো। তো 10,609 আর নিচে হলো 324। ওকে, এবার আমরা লব আর হরের আলাদাভাবে বর্গমূলগুলো করে নেব। তো আসলে মৌলিক গুণনীয়কের সাহায্যেও করা যায়, কিন্তু মৌলিক গুণনীয়ক তোমরা জানো একটু বড় হয়, যার কারণে আমরা ভাগের সাহায্যে বর্গমূলগুলো করছি। তো এগুলো আমরা অনেকবার দেখিয়েছি। এখানে প্রথমে দেখো একককে 1, এই জোড়াটা কাটলে এটা 0 6, তবে 0 না লিখে শুধু 6 লিখলেও সমস্যা নেই। হ্যাঁ, সামনে শূন্যের আসলে কোনো দাম নেই। এবার একের ডাবল করলে হবে 2। তো এখানে দেখো একবারও দেওয়া যায় না, আমি যদি এখানেও 1 দিই এখানেও 1, তাহলে 21 গুণন 1 21, তাহলে 6-এর নিচে তো 21 বসবে না। সেক্ষেত্রে আমরা জানি এই দুই জায়গায় 0 দিতে হয়। যখন একটা জোড়া কাটার পর ডাবল করার পরে একবারও দেওয়া যায় না, তখন এই দুই জায়গায় 0 দিয়ে তারপরে পরের জোড়াটা অর্থাৎ এই 0 9টা কেটে নিতে হবে। এবার দেখো আমরা যদি এখানেও 3 দিই এখানেও 3 দিই, তাহলে এই 203 গুণন 3 করলে 3 ত্রিক্ষা 9, 3 0 0, 3 দুগুণে 6, অর্থাৎ আমাদের বর্গমূলটা মিলে গেল। এবার আমরা এই 324 অর্থাৎ হরের বর্গমূলটা করে নিচ্ছি। তো দুইবার দিলে 4, তিনের নিচে যেহেতু 4 হবে না, সো আমরা একবার দেবো। একবার দিলে দেখো এক স্কোয়ারে হচ্ছে 1, এখানে ভাগশেষ থাকে 2, জোড়া কাটলে হচ্ছে 24, আর একের ডাবল হচ্ছে 2। তো এখানে দেখো দুইবার ভাবতে পারো যে 2 দুগুণে 4, কিন্তু 22 দুগুণে 44 হবে, এটা কিন্তু 224। সো 8 8 64 4-এ দেখো এটা মিলে যাবে। 8 8 64 4, হাতে 6, 8 দুগুণে 16, 17 18 19 20 21 22। সো এটা 0 হয়ে গেল, এটা হচ্ছে আমাদের হরের বর্গমূল। তো এবার আমরা বড় করে ওই যে ওইটা ছিল ওইটা তুলে নেব। তো 10,609 বাই হচ্ছে 324 সমান, এখন কিন্তু আর রুট ওভার চিহ্ন দেবো না, কারণ এর বর্গমূলটা আমরা যেটা পেয়েছি 103 সেটা বসাবো উপরে, আর হরের বর্গমূল আমরা পেয়েছি 18। এটাও দেখো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আসছে। সো ভাগ করে আমাদের এটা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে হবে। এটা কিন্তু নিয়ম যে অপ্রকৃত ভগ্নাংশ আসলেই তোমাদের এটা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো আমরা দেখো 5 বাদ দিচ্ছি, 5 18 হচ্ছে 90, হ্যাঁ, তো এটা বিয়োগ করলে 3, 9 আছে 10 হবে 1। তারপরে এখানে ভাজকটা দিতে হয় উপরে, আর ভাগশেষটা চলে আসে নিচে, অর্থাৎ এইখানে যেন সবসময় একটা প্রকৃত ভগ্নাংশ সৃষ্টি হয়, এটি কিন্তু মিশ্র ভগ্নাংশের বৈশিষ্ট্য। সো এটাই হচ্ছে আমাদের 13 নম্বরের যে ঘ নম্বর কোশ্চেনটা ছিল, হ্যাঁ, সেটার অ্যান্সার। তো এই আমরা আজকের পার্ট এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।